মাথা হচ্ছে মমতা ব্যানার্জী। আমরা প্রথম দিন থেকে বলেছি বিনীত গোয়েল এবং সন্দীপ ঘোষকে কাস্টডিতে নিন। মাথা হচ্ছে মমতা ব্যানার্জী। তিনি তার personal physician cum friend doctor SP দাসকে দিয়ে পুরো সিন্ডিকেটটা চালান। এই সিন্ডিকেটে এরা যুক্ত। আমরা প্রথম দিন থেকে বলেছি বিনীত গোয়েল এবং সন্দীপ ঘোষকে কাস্টডিতে নিন। এদের কাস্টডিতে নিয়ে আগে ব্যবস্থা নিন, সব বেরিয়ে আসবে। তারা পশ্চিমবাংলার প্রত্যেকটা নির্বাচনকে প্রহসনে পরিণত করেছে, গুন্ডা রাজ কায়েম করেছে। সেই গুন্ডাদের মধ্যে অন্যতম পরেশ দাস, ক্যানিং এর এমএলএ, তিনি জুনিয়র ডক্টর এবং সচেতন নাগরিক প্রতিবাদী জনতা, এদের যে আহ্বান 4 তারিখে রাত্রি 9টা থেকে 10টা প্রদীপ জ্বালিয়ে মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ পালন করা, এটাকে বানচাল করার জন্য সরাসরি হুমকি দিচ্ছে, সরাসরি হুমকি দিচ্ছে। এবং ক্যানিংয়ে প্রাক্তন ছাত্র একটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আজকের মিছিলও বন্ধ করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এই কাজে নেতৃত্ব দিচ্ছেন। তিনি মেয়ো রোডের সভা থেকে, সেই সভা থেকে সরাসরি বলেছেন যে, এবং হলদিবাড়িতে তৃণমূলের পঞ্চায়েতের দেওর এবং স্বামী তারা নিজেরা গ্রেপ্তার এবং তারা ঘটনায় দায়ী। মধ্যম গ্রামে তৃণমূলের পঞ্চায়েত চণ্ডীপুর জিপিতে নিজে ধর্ষণের ঘটনার সঙ্গে যুক্ত। সিন্ডিকেটের।